বর্ধমান রাজ কলেজের অধ্যক্ষ সাসপেন্ড, ষড়যন্ত্রের অভিযোগ। বর্ধমান রাজ কলেজের অধ্যক্ষ নিরঞ্জন মণ্ডলকে কর্তব্যে গাফিলতি, তহবিল ব্যবস্থাপনায় অনিয়ম এবং কাজের ত্রুটির অভিযোগে সাসপেন্ড করা হলো। শুক্রবার পরিচালন সমিতির বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আপাতত ভারপ্রাপ্ত অধ্যক্ষের দায়িত্ব সামলাবেন অধ্যাপক বিজয় চন্দ। এই সিদ্ধান্তের বিরুদ্ধে রবিবার সাংবাদিক বৈঠকে নিরঞ্জন মণ্ডল অভিযোগ করেন, এটি গভর্নিং বডির সভাপতি সহ কিছু সদস্য ও ইউনিভার্সিটির নির্দিষ্ট ছাত্রদের ষড়যন্ত্র। তিনি দাবি করেন, আমি কোনো আর্থিক দুর্নীতি করিনি, কেউ প্রমাণ দিতে পারলে যে যা শাস্তি দেবে তা মেনে নেব। প্রসঙ্গত, গত বছর থেকেই কলেজের উন্নয়নমূলক কাজ থমকে থাকার অভিযোগ তুলে ছাত্রদের আন্দোলন শুরু হয়। অধ্যক্ষ পরিচালন সমিতির বিরুদ্ধে অর্থ ছাড় না করার অভিযোগ তোলেন। এই মতবিরোধে কলেজ একাধিকবার উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় এবং পুলিশের হস্তক্ষেপের প্রয়োজন হয়। পরিচালন সমিতি তাকে শোকজ নোটিশ পাঠালেও তার উত্তর সন্তোষজনক না হওয়ায় সাসপেন্ড করা হয়। এই সিদ্ধান্ত নিয়ে শিক্ষক ও ছাত্রদের মধ্যেও মতবিরোধ দেখা দিয়েছে। এখন দেখার বিষয় অধ্যক্ষ আইনি পথে যান কিনা।
গভর্নিং বডির প্রেসিডেন্ট সহ গভর্নমেন্ট নমিনি সহ যারা আছেন তাদের একটা গভীর ষড়যন্ত্র আমি উপলব্ধি করছি এবং পাশাপাশি অনেকেই আছেন, ইউনিভার্সিটির কিছু মানুষ আছেন, ছাত্রছাত্রীদের নেতৃত্বের জায়গা আছেন, তারা সকলে মিলে আমার ষড়যন্ত্রের একটা আমি শিকার হয়েছি, এইটুকু বলতে পারি। অভিযোগের প্রত্যেকটি উত্তর আমি আমার শোকজের উত্তর হিসেবে দিয়েছি এবং ডিপিআই অফিসেও অভিযোগ করেছিল একই কারণ নিয়ে, সেটারও উত্তর দিয়েছি। ইউনিভার্সিটি কমিটি গঠন করেছিল, তার কিন্তু কোনো নেক্সট কমিটি গঠন যেটা করেছিল সেটা আসেনি, হাই পাওয়ার কমিটি সেটা আবার তুলে নিয়েছিল, কিন্তু ইউনিভার্সিটির কমিটি যেটা এসেছিল তার ভিত্তিতেই শোকজ হয়েছে। সেই শোকজের আমি উত্তর দিয়েছি, যথাযথ উত্তর প্রমাণপত্র সহ। সেই প্রমাণপত্র সহ উত্তর দেওয়া সত্ত্বেও এটাকে কনসিডার করা হয়নি। আর্থিক দুর্নীতি, যদি দুর্নীতির প্রশ্ন আসে তাহলে দুর্নীতি মানে টাকা আত্মসাৎ করা না? আপনারা কি দুর্নীতি বলতে কি বোঝেন? দুর্নীতি বলতে টাকা আত্মসাৎ করা। আমি কোনো আত্মসাতে যদি প্রমাণ করতে পারেন, বলি আমাদের যে প্রেসিডেন্ট তিনি এটাও সকল সকলের সামনে বলেছেন যে তুমি কখনোই আমাদের প্রিন্সিপাল ডিসঅনেস্ট নয়, অথচ আমি বাধ্য, আমি দায়বদ্ধ, এটা করতে দায়বদ্ধ, এই কথাটা আমার সর্ব সমক্ষে বলেছেন উনি। তাহলে দায়বদ্ধ কার কাছে? আমি যখন তাকে প্রশ্ন করলাম স্যার, বা টিচারও প্রশ্ন করলো স্যার দায়বদ্ধ কার কাছে, বলছে উপর মহলের চাপ আছে। উপর মহলের চাপ যখন বললাম কে উপর মহল থেকে চাপ দিল, বললো না আমি জানি না, এই কিছু তখন চুপচাপ বললেন না কিছু। তখন।